কি ওই হিন্দু মুসলমানের লড়াই বাড়াচ্ছে এই তুলি গবে ও কেন মুসলমানদের এত কিনা গনছে সেইতে চাই আমরা দেখতে ও গাড়ি কে ভেঙেছে আমি বাইরে থাকলে আমাকে মারতো গাড়ির ভিতরে ছিলাম গাড়িটা দেখেন না সবাইকে বলেন না ও যে মক্তা যে নেতা দলমলে বিবাদ করে মুসলমানের সম্মেলন মানে সেই টাকা কোন নেত্রী অধিকারী ময়ু গঞ্জলকে তাড়া করে মারো তাড়া করো গ্রামকে গ্রাম হতে তারা করো নন্দী গ্রামের গুন্ডা বিজেপির সেই গুন্ডাটা কই কই জনরশির মুখে পালিয়ে বাড়াচ্ছে শুভেন্দু অধিকারী নন্দী গ্রামের প্রতিটি মানুষ খুবই ফুসছে সামনে পেলে জনতা গণধোলাই দিয়ে ছাড়বে শুভেন্দুকে কথায় কথায় পার্শ্ববর্তী দেশগুলোকে নিয়ে আপত্তিকর ও বিভ্রান্তিমূলক ভাষায় খোঁচা মারা এছাড়া দেশের ভেতরে হিন্দু মুসলিম বিভেদ করে পশ্চিমবঙ্গের মুসলমান সম্প্রদায়কে বিতাড়িত করাই হচ্ছে এই নেতার নেশা মনে হয় এই ছাগলটা প্রতিদিন তিন বেলা গোমূত্র আর গোবর সেবন করে যার কারণে শুধু হিন্দু হিন্দু করে উল্টা পাল্টা কথা আসে মুখ থেকে হিন্দু তুমি জাগো হিন্দু তুমি জাগো জাগো হিন্দু এই সাজানরা একটাও মুসলিম চাচি ভাবি ফোনের সঙ্গে করেন সব হিন্দু মেয়েদের সঙ্গে করে হিন্দু মেয়েরা কি ভোগের পাত্র এই হিন্দুত্ব ট্যাবলেট খেয়ে দিয়ে হিন্দু জাগো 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 হয়েছে তাপরাকি হিন্দুরাকি জেগেনেই ঘুমিয়া সব সময় ঘুমিয়ে আছে এই সুভেন্দ্রর একমাত্র ওষুধ হলো ডিম থেরাপি আর চুতার বাড়ি এটাই হলো সেরা চিকিৎসা ধর্মের নামে এই ব্যক্তি হিন্দু মুসলমানদের মধ্যে হিংসা বিদ্বেষ বাড়িয়ে দিচ্ছে নিরীহ মানুষের মধ্যে সুভেন্দ্রর একতরফা মুসলিম বিদ্বেষী কথার কারণে ভারতের পশ্চিমবঙ্গে আজ হিন্দু মুসলিমদের মধ্যে চিরশত্রুতা সৃষ্টি হচ্ছে পশ্চিমবঙ্গের হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান একসাথে মিলেমিশে আছে কিন্তু এটি সহ্য হচ্ছে না এই নেতার যার কারণে প্রতিনিয়ত বপন করে যাচ্ছে সাম্প্রদায়িকতার বীজ মমতা ব্যানার্জি যদি হিন্দু ছাড়া অন্য কোন ধর্মের লোককে নিয়ে ঢুকে আমি কিন্তু তার ছবি মার্ক করে সোশ্যাল মিডিয়ায় ছাপবো যাদেরকে ডেকেছে তারা কিন্তু ভারত পাকিস্তান যুদ্ধ লাগানোর আসল কারিগর এই বিজেপির বিতর্কিত ভণ্ড নেতা শুভেন্দু অধিকারী এর আগেও তার বিতর্কিত কথার জেরে বাংলাদেশের সাথে ভারতের সুসম্পর্ক নষ্ট হয়েছে বহুদিন ধরে অশ্লীল এবং সাম্প্রদায়িক উস্কানিমূলক ছড়াচ্ছে এই মানের ছাগল শুভেন্দু অধিকারী তাই এবার জনগণের তোপের মুখে নিজ গ্রাম ছাড়া হলো এই বিতর্কিত নেতা নিজ বাড়ি ও গ্রাম ছেড়ে ভয়ে পালিয়ে বেড়াচ্ছে এখানে ওখানে নন্দীগ্রামে জনসাধারণের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়েছে শুভেন্দু অধিকারীর সাম্প্রতিক মন্তব্যের পর যেখানে স্থানীয় বাসিন্দারা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বিক্ষোভ করছেন তাদের দাবি এই ধরনের মন্তব্য এলাকার শান্তি ও সম্প্রীতিকে বিঘ্নিত করছে স্থানীয় বাসিন্দারা বলেন আমরা শুভেন্দুর এমন মন্তব্য মেনে নিতে পারি না আমাদের গ্রামের সব ধর্মের মানুষ মিলেমিশে থাকে এই ধরনের উস্কানিমূলক বক্তব্য আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে পারে সাবস্ক্রাইব করুন বাংলার বার্তা সত্য জানুন সত্য পথে থাকুন